প্রথমে বলবো, আমরা যে ডিস্ট্রিক্ট ওয়াইজ ডকুমেন্ট স্ক্যান করে ক্যান্ডিডেট, মানে যারা আমরা ক্যান্ডিডেট মানে শিক্ষক শিক্ষিকা যারা আছি, যারা পিটিশনার হতে চলেছি, তারা যে স্ক্যান কপিটা করে আমরা জমা দিচ্ছি, সেখানে কিছু বলার বিষয় আছে। স্ক্যান কপির ক্ষেত্রে আমরা প্রথম থেকেই বলছি, আপনারা সে মোবাইলে করুন বা সাইবার ক্যাফে গিয়ে প্রিন্টার স্ক্যানারে যেটা করছেন তাতে করুন না কেন, ডকুমেন্টগুলো সিঙ্গেল পিডিএফ করবেন। সিঙ্গেল পিডিএফ এ ক্লিয়ার থাকবে ইমেজগুলো। আমাদের সমস্যা হচ্ছে অনেকে দেখা যাচ্ছে মোবাইলের ছবি তুলে পরপর 24টা ফাইল পাঠিয়ে দিল, সেরকমভাবে নেওয়া কিন্তু সমস্যা হবে। আপনারা সিঙ্গেল একটা ফাইল করবেন, সেই ফাইলে সব ডকুমেন্টগুলো পরপর থাকবে, সিরিয়ালে থাকবে। আর সেই ফাইলটার নাম দেবেন, আপনি নাম, নিজের নাম দিচ্ছেন আর এসএসসি রোল নাম্বার দিচ্ছেন। এবার আপনি চাইলে আগে রোল নাম্বার দিতে পারেন, পরে নামও দিতে পারেন, সেটা আপনার উপর ডিপেন্ড করছে, কিন্তু নাম রোল নাম্বারটা থাকবে ফাইল নেমে। কোনো কোনো ডিস্ট্রিক্টে আমরা হোয়াটসঅ্যাপ গ্রুপে বা ইন্ডিভিজুয়াল হোয়াটসঅ্যাপে নিচ্ছি ফাইলটা, কোনো কোনো গ্রুপে আমরা ইমেল আইডি দিচ্ছি, পার্টিকুলার ইমেল আইডি দিচ্ছি, সেখানে নিচ্ছি। এবার অনেক সময় আপনারা কল পাচ্ছেন যে ইমেল আইডিতে পাঠিয়েছেন তা হলো এই হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিন। আমরা চেষ্টা করব ডিস্ট্রিক্ট ওয়াইজ কারা দায়িত্বে আছে তাদের নামের লিস্ট এবং কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেওয়ার, যাতে আপনারা বিভ্রান্ত হয়ে যাবেন না। যিনি কল করে আপনাকে ডেটা চাইছে তিনি অথরাইজ পাচ্ছেন কিনা সেটা আপনারা অটোমেটিক্যালি জানতে পারবেন। এর জন্য আলাদা কল করে ভেরিফিকেশন করা লাগবে না। তার যদি লিস্ট আমরা এখনই পাবলিশ না করতে পারি, ইন বিটুইন যদি কেউ কল করে আপনাকে ডকুমেন্ট পাঠাতে বলে, আবার আপনি কল করে কনফার্ম হতে পারেন, সমস্যা নেই। আর একটা ব্যাপার, এখানে একটা বিষয় একটা বলবো, অলরেডি বলা হয়েছে ফেসবুক লাইভ, আমি বলিনি, মেহবুব দা, চিন্ময় দা বলেছে, যদি আপনারা প্রিভিয়াস কেসে কখনো পিটিশনার হয়ে থাকেন তাহলে এখানে আপনারা পিটিশনার হতে পারবেন, তার প্রসিডিওরটা আলাদা। আপনারা যদি ওকালতনামা একটু পড়ে থাকেন, ওকালতনামা না এফিডেভিটটা পড়ে থাকেন, সেখানে ক্লিয়ারলি মেনশন আছে যে আপনি ফার্স্ট টাইম পিটিশনার হচ্ছেন। তার মানে আপনি যদি হাইকোর্টে অলরেডি পিটিশনার হয়ে থাকেন, ডিসেম্বরে যে নোটিশ পেয়েছিলাম আমরা 2023-এ, তার রেসপেক্টে আপনি যদি পিটিশনার হয়ে থাকেন তাহলে আপনি তো ফার্স্ট টাইম অ্যাপিয়ার করছেন না এই কেসটা, আপনি আগে পার্টি ছিলেন, এই কেসে পার্টি ছিলেন হাইকোর্টে, তাহলে আপনার প্রসিডিওরটা ডিফারেন্ট হবে সুপ্রিম কোর্টে মুভ করার জন্য। আর যারা আমরা কখনোই পার্টি ছিলাম না, ফ্রেশ ভাবে আমরা এখানে ঢুকছি, তার জন্য প্রসিডিওরটা আলাদা হবে। আপনারাও জয়েন করতে পারবেন, আমরাও জয়েন করতে পারবো, এই নিয়ে কোনো দুশ্চিন্তার ব্যাপার নেই, কোনো কোশ্চেনের ব্যাপার নেই।
আমরা বাদ অন্য কোনো সংগঠন,
ঠিক আছে। এই একটা পয়েন্ট বললাম। আর একটা পয়েন্ট আছে, অলরেডি অনেকে আমাদের যে যোগ্য শিক্ষক শিক্ষিকা অধিকার মঞ্চ 2016, যারা আমরা পুরো যোগ্য শিক্ষক শিক্ষিকা, তাদের তরফ থেকে আমরা যে ফাইলটা করছি, কেস করছি, সেখানে ডকুমেন্ট জমা দিয়েছি, কিন্তু অলরেডি দেখা যাচ্ছে আমরা ইন বিটুইন অন্যান্য জায়গা মানে দেখা যাচ্ছে অন্যান্য যে সংস্থা আছে, ঠিক আছে, যারা আমাদের হয়ে আমাদের কেসটা করতে চাইছেন, অন্যান্য সংস্থা আমি নাম করতে চাইছি না, আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন, মানে আমাদের হয়ে নয়, ঠিক আছে, মানে যোগ্য শিক্ষক শিক্ষক অধিকার মঞ্চ 2016-র পক্ষ থেকে যে কেসটা হচ্ছে, সেই কেসে মানে সেই সংগঠনের ব্যাপারটা থেকে না হয়ে অন্য সংগঠনের থেকে হচ্ছে, তারা কিন্তু হ্যাঁ, তারা কিন্তু এখানে আর ডকুমেন্ট দেবেন না।
একসঙ্গে করছে।
যদি অলরেডি অন্য কোনো সংগঠনে দিয়েছেন তাহলে এখানে ডকুমেন্ট দেবেন না, তাতে কিন্তু আপনার ভীষণভাবে সমস্যা হবে। কারণ ইন্ডিভিজুয়াল আপনি ওকালতনামা করছেন, এফিডেভিট করছেন, সেখানে আপনি ডিক্লারেশন দিচ্ছেন।
5 নম্বর পয়েন্টে তাই লেখা আছে।
একদমই তাই। আপনি ওকালতনামা এফিডেভিটটা দেখবেন, ওখানে নাম্বার 5-এ লেখা আছে, লাস্ট পয়েন্টে লেখা আছে, ঠিক আছে, সেটা আপনি কিন্তু কেয়ারফুল থাকবেন। অলরেডি যদি দিয়ে থাকেন তাহলে যেখানে দিয়েছেন কন্ট্যাক্ট করে তাকে ইনফরমেশনটা দেবেন, আমরা ম্যাটারটা দেখে নেবো। যারা অনেকে টেনশন করছেন আমরা তো ওকালতনামা সাইন করিনি, এখনো পর্যন্ত ওকালতনামা সাইন করিনি, তারা টেনশন করবেন না। আমরা এখন আজকের দিন আপনারা জানেন আজকের দিন আমাদের জন্য ভীষণ ভাইটাল। আমরা অলরেডি পোস্টপন করে দিয়েছি, আমাদের এসএসসি যে অভিযান ছিল সেই অভিযান থেকে আমরা স্টপ করে দিয়েছি। ওই দিন থেকেই আমরা কোনো ডকুমেন্ট আমরা নিচ্ছি না এখন, ঠিক আছে। এবার এখন আমরা ডকুমেন্ট নিচ্ছি না, তাহলে অনেকে মনে কোশ্চেন আসছে তাহলে ডকুমেন্টগুলো কবে নেবো, আমরা পিটিশনার কবে হবো? আপনাদের কোশ্চেন আসা স্বাভাবিক, কিন্তু আমরা বলছি আপনারা অবশ্যই পিটিশনার হবেন, আমরা জানাবো। সেটা আগামী সপ্তাহে হতে পারে বা পরের সপ্তাহে হতে পারে। ডকুমেন্টগুলো বলি, ডকুমেন্টগুলো আপনারা যে দিচ্ছেন না, ব্যাক এন্ডে আমাদের অনেক পরিশ্রম করতে হচ্ছে সেই ডকুমেন্টটা রেডি করে দিল্লিতে পাঠানোর জন্য। আপনারা যেভাবে দিচ্ছেন সেইভাবে ডকুমেন্টটা যাচ্ছে না দিল্লিতে, ডকুমেন্টটা অনেক প্রসেসিং আছে, সেই প্রসেসিং করে দিল্লিতে পাঠাতে হচ্ছে আমাদের। আমরা যে ডকুমেন্টটা পেয়েছি সেগুলো দেখে নিই। অলরেডি যারা পিটিশনার আগে ছিলেন হাইকোর্টে তাদেরকেও আমরা ফিল্টার করব, ভেরিফাই করব। আর অলরেডি যদি কেউ ডিফল্টার লিস্টে, ডিফল্টার লিস্ট মানে এসএসসি যে পাবলিশ করছে লিস্ট, যেটা অযোগ্য প্রার্থীদের যে লিস্ট তাতে আছে কিনা সেটাও আমরা চেক করব, সেটা মেক শিওর করবো তারা যেন না থাকে। আর আপনারা সেলফ ডিক্লারেশন দেবেন, আমাদেরকে জানাবেন, কনসেন্ট দেবেন যে আমরা কোথাও অন্য কোনো সংগঠনের তরফ থেকে কেস ফাইল করিনি, এটা কিন্তু আপনারা অবশ্যই জানাবেন, না হলে কিন্তু সমস্যা আপনার হবেই, লিগ্যাল অ্যাকশন কিন্তু আপনার বিরুদ্ধে হবে।
এটা পয়েন্ট।
হ্যাঁ, আপনি দেখবেন এফিডেভিটটা দেখবেন ভালো করে, ঠিক আছে।